নমস্কার বন্ধুরা, মার্ভেল স্টুডিও আবার নিয়ে এসেছেন তাদের অন্যতম আইকনিক সুপারহিরো টিমের এক নতুন শুরু, fantastic four first step. এই ট্রেলারটি শুধু পুরনো ফ্যানদের এক্সাইটেড করে দেয়নি, বরং নতুন দর্শকদের জন্য একটা ফ্রেশ অনুভূতি নিয়ে এসেছেন। আজকের ভিডিওতে আমরা করব ট্রেলারের একটি ডিটেইল অ্যানালাইসিস, বুঝে নেব চরিত্রগুলোর ব্যাক ব্যাক স্টোরি, এমসিইউর সঙ্গে কানেকশন এবং লুকোনো অনেক ক্লু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা আলোচনা করব কিছু মজার ফ্যান থিওরি আর ভবিষ্যতের ইঙ্গিত। প্রথমে বলি, fantastic four হলো মার্ভেল কমিক্সের প্রথম সুপার হিরো টিম। উনিশশো একষট্টি সালে প্রথম আত্মপ্রকাশ। Doctor Reed Richard, Susan Storm, Johnny Storm আর বেন গ্রিমের একসাথে যায় একটা স্পেস মিশনে, যেখানে কসমিক রেডিয়েশনে তারা সুপার হিরো পাওয়ার পেয়ে যায়। রিড হয়ে যায় মিস্টার ফ্যান্টাস্টিক, যার শরীর রাবারের মতো লম্বা হয়, আর সুয়ে ইনভিজিবল ওমেন, যে অদৃশ্য হতে পারে আর শক্তিশালী ফোর্স ফিল্ড তৈরি করতে পারে। জনি হয়ে যায় হিউম্যান টর্চ, যে আগুনের মধ্যে রূপান্তরিত হতে পারে, উড়তেও পারে। আর বেন হয়ে যায় the thing, এক পাথরের দৈত্যের মতো বিশাল শক্তিশালী। এরা একসাথে তৈরি করে fantastic four, Marvel cinematic ইউনিভার্সের প্রথম ফ্যামিলি। ট্রেলারে শুরু হয় একটা ফাঁকা শহরের দৃশ্য, যেখানে রহস্যময় পরিবেশ এবং এক জোড়া সায়েন্স ল্যাবরেটরি দেখা যায়। রিড রিচার্ড একটা স্ক্রিনে কিছু ক্যালকুলেশন করছে, সম্ভবত মাল্টিভার্স নিয়ে। তারপর দেখা যায় সুয়ে স্টর্মের অদৃশ্য হয়ে যায় এবং ফোর্স ফিল্ড দিয়ে একটা ভেঙে পড়া বিল্ডিং আটকায়। এরপর একটি বিশাল এক্সপ্লোশন, জনি স্টর্ম বলে উঠে ফ্লেম অন, আর আগুনের মাঝে উড়ে যায়, একেবারে কমিক বুক ফ্যানদের জন্য। বেন গ্রিমে এন্ট্রি হয় যখন সে নিজের শরীর দিয়ে একটা বিল্ডিং আটকায়, পিওর হিরোইজম। পেছনে শোনা যায় এক কণ্ঠ, সম্ভবত ডক্টর ধুম, কালো হুড পরা একটা চরিত্র বলে, "This time they won't survive, goosebumps." Visual effect দারুণ, আগের মার্ভেল সিনেমাগুলোদের থেকে একটু উন্নত। প্রত্যেক সুপার পাওয়ার আলাদাভাবে খুব ভালোভাবে উপস্থাপন করা হয়েছে। The thing R human টাচের সিজিআই একদম টপ লেভেলের। মিউজিক ট্র্যাক শুনতে মেলানকলি আর থ্রিলিং মনে হয়। এমসিইউর এবার একটুকু সিরিয়াস টোন নিয়েছেন। এমসিইউর সঙ্গে একটা সংযোগ বিশাল। লোকি সিজন টু আর Doctor Strange Multiverse of Madness এর আমরা মাল্টিভার্সের দরজা খুলতে দেখেছি। রিড রিচার্ডস আগেই দেখা গেছে আর্থ এইট থ্রি এইট ভার্সনে, যেখানে ওয়ান্ডা তাকে মেরে ফেলে। এই সিনেমায় সম্ভবত আর্থ সিক্স ওয়ান সিক্স এর নতুন একটা টাইমলাইন শুরু হচ্ছে, যেখানে fantastic four মাল্টিভার্স সামলানোর চেষ্টা করছে। এই ফিল্ম হয়তো সিক্রেট ওয়ার্স নামক বড় সিনেমা ভূমিকা হিসেবে কাজ করবে। এই ট্রেলারে এমন কিছু মুহূর্ত আছে যা প্রথমবার চোখে পড়ে না। ব্যাক্সটার বিল্ডিং এর ঝলক, তাদের হেডকোয়ার্টার এক জায়গায় দেখা যায় একটি সিম্বল যা নেগেটিভ জোনের ইঙ্গিত হতে পারে। আর একটা দৃশ্য দেখা যায় যেখানে সিলভার সার্ফারের মত অবয়ব গ্যালাক্টাস কি আসছে।
মার্ভেল ফ্যানদের জন্য এই ইঙ্গিতগুলো বিশাল এক্সাইটেডমেন্ট বিষয়। অনেক ফ্যান বলছে এই টিম নাইনটিন সিক্সটি সালের টাইমলাইন থেকে এসেছে, ভবিষ্যতে চলে এসেছে একটা টাইম লুপের মাধ্যমে। ডক্টর ডুম সম্ভবত এই সিনেমার মেইন ভিলেন, অথবা তাকে পোস্ট ক্রেডিট সিনেমায় দেখানো হবে। গ্যালাক্টাসের আগমনও সম্ভবত তৈরি হচ্ছে এবং হয়তো এই সিনেমার মাধ্যমে এক্সম্যান বা ডেডপুলের কোনো একটি ছোট কানেকশনও পাওয়া যেতে পারে। সব মিলিয়ে Fantastic Four first step trailer M C U হারিয়ে যাওয়া জাদু ফিরিয়ে আনার এক বড় পদক্ষেপ। নতুন কাজ, দুর্দান্ত ভিজুয়ালস আর মাল্টিভার্সের গাথা, এক ইমোশনাল গল্প, সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালে অন্যতম আকর্ষণীয় প্রজেক্ট হতে চলেছে। আপনারা কি মনে করেন ট্রেলার কেমন লাগলো? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এই cinema review চ্যানেলটিকে।